আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী গরুর হাট জয়পুরহাট নতুনহাট থেকে। দর্শক দেখতেছি কিন্তু একেবারেই ঝড়ের বেগে আমদানি হয়েছে ষাঁড় গরুর। সেই দানব আকৃতির ষাঁড় গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ভিতরে ঢুকলে হয়তো বা দেখাইতে পারতাম, তবে এত পরিমাণে চাপ যে গরুর আমদানি দেখে চোখ কপালে উঠে যাবে এরকম একটা অবস্থা। তো হেলাল ভাই দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর বড় বড় কিন্তু বলদ গরুগুলো, ষাঁড় গরুগুলো আছে। সেই গরুগুলোকে হয়তোবা আমরা সরাসরি মাঠে নামলে হয়তোবা দেখতে পাবো। ফিজিয়ানের বেশ কিছু দানব আছে ইনশাআল্লাহ। চলুন আপনাদেরকে মাঠ পর্যায়ে নিয়ে যাই এবং দাম দর জানাই। তো বরাবরের মতো ছোট্ট একটা অনুরোধ, দেশ এবং প্রবাস থেকে যে যেখানে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আপনারা আপনাদের অবস্থানটা কমেন্ট করে জানাবেন। চলুন আমরা একটা দুটো একটু দাম দর জানাই। ফাইনালি নিচে আসলাম আর শুরুতেই চমৎকার সাইজ। বড় ভাইটা কয় দাঁতের গরু?
চারটা
4 দাঁত না? ওজনে কেমন টার্গেট আছে?
বলা পারবো না,
আইডিয়া মোটামুটি বলা পারবে না।
বলা পারবো
বাড়ি গরু নাকি ভাই?
হ্যাঁ,
খামারের গরু, যে কারণে ওজনে টার্গেট নাই। আমার মনে হচ্ছে ভাই
10 মণ তো হবে,
10 মণ হবে ইনশাআল্লাহ। দাম দর 2 লাখ ভাঙে কাস্টমার বলতেছে না? পুরাপুরি হলে দেওয়া যায়? পুরা হলে দেওয়া যায়? 2 লাখ হলে দিয়ে দিবে।
পুরোপুরি 2 লক্ষ টার্গেট নিয়ে আছে, 200 ভাঙে বলছে।
চমৎকার সাইজের।
দাম এই হাতিটা কেমন দাম?
এই যে পাশে হলস্টেন ফিজিয়ানের ভাই, চমৎকার।
এর কি হাতি
ভাই বিক্রি হয়েছে আপনাদের গরু? কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন?
দাম 4 লাখ।
4 লাখ। কয় মণ ওজন হবে?
13 মন।
কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত, 13 মণ ওজন, 4 লাখ টাকা দাম দর। দর্শক চাচ্ছে 4 লাখ, দাম তো বেশি যাচ্ছে ভাই। ফিজিয়ানের তো এত দাম দর নাই,
কাস্টমারে 3 লাখ 15 পর্যন্ত পেয়েছে।
3 লাখ 15 পর্যন্ত বলছে।
দেন না।
টার্গেট কেমন আছে শেষ?
টার্গেটে শেষ আছে, বেচা না হলে বাড়ি চলে যাবে, মাংনা দিয়ে যাবো।
না না না, তারপর আপনাদের
ব্যাপারীর মানে ভরত বান্ধেও দেওয়া যাবে না।
না কথা ঠিক আছে, তো আপনাদের একটা মনের টার্গেট কেমন, কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ
একটা মনের আইডিয়া কেমন আছে এই দামের মধ্যে কেন বেচা করবো?
হ্যাঁ, যেটা বলেছে তার চেয়ে নিম্ন হলো 10 থেকে 15 হাজার বেশি দেওয়া লাগবে।
এই ওনার কথা শুনে বোঝা যাচ্ছে যে উনি বেচার নিয়তে আসেন। এই গরু বেচার নিয়তে বেচার মতো দাম দর চাইতে হবে। আর অবশ্যই দর্শক সেই চরম লেভেলের রিস্ক নিয়ে ঢুকতে যাচ্ছি, দেখা যাক কত দূর যাইতে পারি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ঢুকে গেছি। শুরুতে একটা ব্রাহ্মা ফ্রেমের একটা গরু আমরা দেখবো একটু। চমৎকার সাইজের একটা ষাঁড় গরু আছে মাশাআল্লাহ। দেখি ভাই একটু আমরা একটু দেখি। আরে বাপরে, সেরা একটা বাচ্চা। ভাই এটা আপনাদের? ওকে, দেখা যাক কত চাচ্ছে। চাচা এটা কয় দাঁতের গরু? 4 দাঁত।
চার দাঁত, চার দাঁত।
ওজন কেমন? ওজনে কেমন আছে? 9 মণ। আরে সর্বনাশ, সুবিশাল চুট এবং হাট কাঁপানো কালেকশন দর্শক এই যে এখন পর্যন্ত মাশাআল্লাহ। একটু দাম দরটা বলে দেন তো। 2,80,000। 2,80,000 ভাই, 2,80,000।
2 লাখ 80, 2,80,000 দাম বলছে এটা।
2,80,000 না চাচ্ছে এটা 2,80,000।
আর দাম বলছে কেমন মনে হয়? 5 মণ ওজন। 5 মণ
কয় মন? 9 মন।
সেটা বলো, 9 মণ ওজন।
9 মন ওজন, সুবিশাল।
এই যে কাস্টমার কত দাম বলছে জানাও।
এখন পর্যন্ত কেনার জন্য সর্বোচ্চ কত দাম দর পাইছেন?
250।
2,50,000, 2,70,000-80 চাওয়া ছিল নাকি? দেওয়া যায় না 50-এ? আমার মনে হয় দিলে ভালো হতো।
পর্তা নেই,
কত হলে পড়তা পড়ে?
পর্তা 80 পর্যন্ত হলে করা যায়।
2,80,000? হ্যাঁ, বেশি হয়ে যাচ্ছে। 2,50,000 খারাপ দাম বলেনি, 2,80,000 বেশি হয়ে যাচ্ছে। তবে হাট কাঁপানো কালেকশন ভাই,
হাট কাঁপানো, প্রত্যেকটা কালেকশন একদম হাট কাঁপানো। এই যে পিছন থেকে লাত্তি দিবে, সব জানে ভিডিও করো।
সব একবারে সেরা সেরা মানের গরু। অবশ্যই অলরেডি দোয়া দরদ পরে ঢুকছি, দেখা যাক বেঁচে ফিরলে হয়।
ওই সাইড যাবে একটু, ওই সামনে এই যে
হ্যাঁ, হাতি কালেকশন দর্শক, সেই সুবিশাল।
বলে যাবো অনেক।
ওকে, আমরা এই পাশে দেখাবো আমাদের জন্য কি হাট নষ্ট হচ্ছে।
নষ্ট হইতেছে, যাও।
কি আঙ্কেল, আমাদের জন্য হাট নষ্ট হচ্ছে না, আমাদের জন্য হাটে আরো কাস্টমার পাচ্ছে। ওইটাই তো এখন আপনাদের প্রতিযোগী বাড়তেছে, ঠিক আছে, আমাদের বাইরে থেকে যারা যে অ্যাঙ্কেলরা আসে তাদের প্রতিযোগিতা বাড়তেছে। আরে বাপরে, এ কি লাইন মাইরি, শুধু চুট দেখেন, শুধু চুট, সব কুরবানি উপযোগী। বড় ভাই কত চাচ্ছেন?
300 ভাই, 300।
জোড়া না এটা ভাই?
আটটা আটটা ভাই। কোনটা ভাই?
এটা 3 লাখ চাইছেন? ওরে বাপরে, বেচার দাম চাইছেন নাকি ফেরত নিয়ে যাওয়ার দাম?
250 হলে বেচবো ভাই।
250 হলে বিক্রি করবেন? বাপরে, 250।
দাম পাচ্ছেন কেমন? কেমন দাম পাচ্ছেন?
দাম চা দাম 3 লাখ,
না না পাচ্ছেন, কাস্টমার কত দিচ্ছে দাম?
দাম 200 করছে।
200 বলছে, সমস্যা নাই।
আমার তো ভাই মাথায় ঢুকতেছে না, দাম দর এত গরু আসার পর কম নেই কেন?
200 তাও দিচ্ছে না, মানে তাহলে কখন দিবে?
হ্যাঁ, কখন দিবে তাই না?
কয়টা আছে? কয়টা? একটা। এটার দাম কেমন চাচ্ছেন?
আরে অনেক বেশি দাম বলতেছে, এ অরিজিনালি কিন্তু এত দামে না এগুলো।
1,90 দিচ্ছে, দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন আছে? টার্গেট
1,90,000 দেয় না?
2 লক্ষ টার্গেট।
2 লাখ। এ রে ভাই, ওর চাইতে এটা ভালো রে ভাই,
হ্যাঁ,
ওর চাইতে এটা অনেক ভালো আছে। এটা ওটা যে একই না প্রায়, ওটা এটা 2 লাখে দেওয়া গেলে এটা 2,50,000কে। ভাই ভুলভাল ইনফরমেশন দিয়েন না, অরিজিনাল কথা বলেন।
অরিজিনাল কথা আমি বলবো ভাই।
এই যে কি অবস্থা আপনার? এটা
220 দাম করে
220 বলে না? হ্যাঁ ঠিক আছে, এর সাইজ অনুযায়ী 2,20,000 লিগাল।
লগত কথা।
বিক্রি বলেন, বিক্রি বলেন একবারে।
220 বিক্রি 220 বাবা।
এটা হলে ছাড়বেন?
হ্যাঁ,
বলে কত কাস্টমার? কাস্টমার কত বলতেছে?
কাস্টমার বলেছে একটু কম, 10।
10-15। কয় দাঁত আছে চাচা?
চারটা
ওজন কেমন? 7 মণ হবে। সব হাট কাঁপানো কালেকশন মাশাআল্লাহ। এই যে দেখবো আমরা পাশে
ফুল 4 লক্ষ,
জোড়া জোড়া, লালটা না কালাটা কোনটা নিব?
জোড়া। হ্যাঁ জোড়া।
জোড়া জোড়া 4 লাখ দর্শক, সব হাট কাঁপানো কালেকশন।
হাট কাবানা ভাই। এটা কত?
ও ভাই, এটা কি বেচার দাম? পানির দামে গরু নাকি? ওই যে অলরেডি পানি ঢালা শুরু করছে আমার বড় ভাই।
হ্যাঁ, এটা এটা ও ভাই, এটা হয়ে গেছে তাই নাকি? ভাই, এটার মনে হয় ওজন কেমন টার্গেট করতেছেন? ওজন
6 মণ ওজন টার্গেট করতেছে।
এই যে এটা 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 এটা
এটা 6 মণ, এটা 2,20,000।
2 লাখ।
এটা কত বলছো ভাই? এটা
ওর ভাই, এটার দাম কত বলছেন? এটার দাম কত বললেন?
দুটাই একই, 2 লাখ একই।
দুটো একই দাম।
কিছু কম হবে না ফিক্সড রেট ভাই? দাম দর করে নেওয়া যাবে। তার মানে মোটামুটি 2 পর্যন্ত টার্গেট করা যাবে।
ঈদ কালেকশন দাম দর করে নিতে পারবে ইনশাআল্লাহ।
আর ঈদের হাট যদি দাম করে না নেওয়া যায় তাহলে আবার গরু কিনে তো মজা নাই দর্শক।
অবশ্যই দাম দর করতে হবে, তবে সে ঝোঁকাঝুঁকি ভালো লাগবে তখন।
অবশ্যই গরু কিনতে হবে টানাটানি করে।
সাহেবের মনে কাছে কাছে চলে আসলাম ভিডিওর আমার শেষ প্রান্তের দিকে।
অবশ্যই শেষ প্রান্তের দিকে চলে আসি।
এখানে একটা শাহি ওয়াল দেখা যাচ্ছে, সাহেব ভিতরে ঢোকা যাচ্ছে যেহেতু।
ওকে, নতুন চলে আসছে একটা ভাই।
কত দাম চাচ্ছেন এটার?
ও ভাই 210।
কাস্টমার কত দাম দেয়?
2,10,000,
ও 70 80।
দেওয়া যাচ্ছে না।
1,70,000,
হ্যাঁ
1,70,000,
তাও
বিশাল গরু বাহ।
85 দেওয়া যায়,
85 হলে দেওয়া যাবে।
কাস্টমার দাম দর করলে দেওয়া যাবে। আলহামদুলিল্লাহ, কাকা কিন্তু 1,85,000-তে রাজি।
মাশাআল্লাহ, তাহলে টাকা যে দামটা বলতে খারাপ নয়, লিগ্যাল কথাই বলছে।
ওজন্য তো হ্যাঁ। এবং গরুটা দেখেন দর্শক, টোটালি দর্শনের উপর, চুটের যে আকৃতিটা একটা নজর কাড়ানো, আর কালারেও আলহামদুলিল্লাহ খুব সুন্দর আছে।
হ্যাঁ খুব আগে আমি গরু দিয়ে দিলাম উনি।
আবার 8 মিনিট পার হয়ে গেছে,
আজকে বাজার নয় বাবা, এরা 250 টাকার গরু।
250 গরু না, তাহলে 1,85,000-তেই হয়ে যাবে।
হ্যাঁ।
তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন জায়গা থেকে।
শেষ করে দিলাম।
এতক্ষণ পর্যন্ত সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করে একটা লাইক এবং একটা কমেন্ট পাঠিয়ে দিবেন।